মুখ এবং শরীরের ব্রণ আপনাকে নিস্তেজ দেখাতে পারে এবং আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে, যা আমাদের মানসিকভাবেও প্রভাবিত করতে পারে। বিভিন্ন ঘরোয়া প্রতিকার রয়েছে যা ব্রণ প্রতিরোধ ও কমাতে সহায়ক হতে পারে, যেমন: এক চা গাছের তেল। চা গাছের তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। কিভাবে ব্যবহার করে? এক নয় অনুপাতে নারকেল তেলের সাথে চা গাছের অয়েল পাতলা করুন এবং একটি তুলোর বল দিয়ে এটি ব্রণপ্রবণ এলাকায় লাগান এবং এক পাঁচ দুই শূন্য মিনিটের জন্য রেখে দিন, তারপর গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। দুই apple cider vinegar. Apple cider ভিনেগারে জৈব অ্যাসিড থাকে যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং দাগ কমায়। কিভাবে ব্যবহার করে? আপেল সিডার ভিনেগার এবং জল সমানভাবে মিশিয়ে নিন এবং একটি তুলোর বল দিয়ে মুখে লাগান, তারপর এক শূন্য এক পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এক অ্যালোভেরা। অ্যালোভেরার ত্বকে প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে যা প্রদাহ কমায় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। কিভাবে ব্যবহার করে? খাঁটি অ্যালোভেরা জেল সরাসরি ব্রণের উপর লাগান, শুকাতে এক পাঁচ দুই শূন্য মিনিট রেখে তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। দুই পুদিনা। পুদিনা ত্বকের ছিদ্র থেকে অমেধ্য দূর করে যা ব্রণ প্রতিরোধে সাহায্য করে। কিভাবে ব্যবহার করে? তাজা গুঁড়ো পুদিনা পাতা মেশান এবং একটি পেস্ট তৈরি করতে সামান্য জল যোগ করুন। এক পাঁচ দুই শূন্য মিনিটের জন্য শুকিয়ে রেখে ব্রণের উপর এটি প্রয়োগ করুন। গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তিন ক্যামোমাইল। ক্যামোমাইল নিরাময় প্রচার করে এবং ব্রণ এবং পিম্পল নিয়ন্ত্রণ করে। কিভাবে ব্যবহার করে? ক্যামোমাইল চা তৈরি করুন, এটি ঠান্ডা হতে দিন এবং ব্রণযুক্ত জায়গায় প্রয়োগ করুন এবং এক শূন্য এক পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং জল দিয়ে ধুয়ে ফেলুন। চার শশার মুখোশ। শশা ত্বককে প্রশমিত এবং পরিষ্কার করতে সাহায্য করে যা ব্রণের ঘটনা কমাতে পারে। কিভাবে ব্যবহার করে? একটি পেস্ট তৈরি করতে শশা ব্লেন্ড করুন এবং মুখে লাগান এবং এক পাঁচ দুই শূন্য মিনিট রেখে দিন। জল দিয়ে ধুয়ে ফেলুন।